আমাদের প্রতিটি মন্দির, আপনাদের এখানে যারা বসে আছেন সবাই আপনারা জানেন যে আমরা হিন্দু এবং মুসলমান ভাইরা একসাথে মিলিত হয়ে সম্মিলিতভাবে সকল মন্দিরগুলা পাহারা দিয়ে রেখেছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে আসছে এবং উনি প্রায় সামরিক শাসন ছিল। এই ষোলো সতেরো বছর পরে বাংলাদেশ নূতনভাবে গত পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে। সেই আন্দোলনে বিভিন্ন সময়ে আমাদের নেতৃবৃন্দদেরকে উজ্জীবিত করেছেন এবং ছাত্রদেরকে পরামর্শ দিয়েছেন। সেই নেতৃত্বে আজ বাংলাদেশ স্বাধীন। আমরা একটি নতুন স্বাধীন দেশে বসবাস করছি, কিন্তু বিগত দিনে যারা এই দেশে সন্ত্রাস চালিয়েছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, আইন ব্যবস্থাকে ধ্বংস করেছে, সব ধ্বংস করে এই বাংলাদেশকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। সেই শেখ হাসিনা আপনারা দেখেছেন, গত পাঁচ তারিখে সে তার বোনকে নিয়ে হেলিকপ্টারে করে পালিয়ে ইন্ডিয়ায় গেছে। দেশ স্বাধীন হয়েছে সাত তারিখে এসে আমি আমাদের প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডে আমরা ঘুরেছি। আপনাদেরকে নির্দেশনা দিয়েছিলাম, আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রতিটি ওয়ার্ডে আমরা শান্তি নিরাপত্তা নিশ্চিত কমিটি আমরা করেছিলাম। আমাদের সেই কর্মীরা আমাদের প্রতিটি মন্দির, আপনাদের এখানে যারা বসে আছেন সবাই আপনারা জানেন যে আমরা হিন্দু এবং মুসলমান ভাইরা একসাথে মিলিত হয়ে সম্মিলিতভাবে সকল মন্দিরগুলা পাহারা দিয়ে রেখেছি। কারণ দেশ স্বাধীন হওয়ার পরেই আওয়ামী লীগের বিভিন্ন ষড়যন্ত্র চলছিল যে তারা পুরা মণ্ডপে আঘাত করবে, ভাঙবে, এই বদনামটা জাতীয়তাবাদী দলের ঘাড়ে উঠাবে, এরকম সন্দেহ করেই কিন্তু আমরা বিভিন্ন পূজা মণ্ডপ পাহারা দিয়েছি। এখন আমাদের যে কাজ, আজকে আমরা উপস্থিত হওয়ার একটাই কারণ যেন আমরা দূর্গাপূজা সঠিকভাবে সুশৃঙ্খলভাবে সুন্দর একটি পূজা উদযাপন সবাই মিলে একসাথে করতে পারি তার ব্যবস্থা করা। আমরা আমাদের আপনারা যারা যারা এখানে এসেছেন প্রতিটি পূজা মণ্ডপের সাথে আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে যুক্ত হয়েছেন। এর আগে আমাদের হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমরা নির্দেশ দিয়েছিলাম যে কমিটি করার সময় যেন প্রত্যেকটি পূজা মণ্ডপের যে পূজা উদযাপন কমিটি আছে সেখানে আমাদের দলীয় লোকদের সাথে নিয়ে কমিটি করার জন্যে। তা আসলে আজকে এটা আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে জানানোর জন্যে আজকে এখানে ডাকা, এবং আপনাদের যদি কোনো সুবিধা অসুবিধা থাকে সেগুলো আজকে আমরা এখানে আলোচনা করব। আপনারা আপনাদের কথা বলবেন, পরবর্তীতে আমি আবার কথা বলবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক।
খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ছাত্র দলের সাবেক সফল সভাপতি, সরকারি পিসি কলেজের সাবেক ভিপি, সংগ্রামী মজলুম জননেতা খাদেম নিয়ামুল নাসির আলাপ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খাদেম নিয়ামুল নাসির আলাপ উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাগেরহাট জেলা শাখার সাবেক সমন্বয়ক অ্যাডভোকেট এস এম সাজ্জাদ হোসেন উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাগেরহাট পৌর শাখার সাবেক আহ্বায়ক সর্দার জসিমউদ্দিন।
গেছে ভোট, ওই আওয়ামী লীগের নেতারা বসে বসে সিল মারছে। এগুলা গত এই তিন চারটা নির্বাচন হয়ে কোটা বানায়া যুবলীগ ছাত্রলীগের ছেলেদেরকে চাকরি দিয়েছে সরকারি বড় বড়। এই জেলা প্রশাসক বলেন, আপনার মন্ত্রণালয় বলেন, সব জায়গায় এই আওয়ামী সন্ত্রাসীদেরকে বসিয়ে গেছে।